মাগফিরাতুহু। মাশায়েখ কাউন্সিলের আয়োজনে মেহফিলে মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের এই অনুষ্ঠানে দেশ বরেণ্য মাশায়েখে কেরাম, দরবারের সাজ্জাদানশীনগণ এসছেন। যারা আয়োজক, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। উপস্থিত হতে পেরে নিজেকেও গৌরবান্বিত মনে করছি। যাদের সামনে দাঁড়ানো, কথা বলাও যোগ্যতার দরকার, এমন যোগ্যতা আমার নাই। তারপর একটা কথা আপনাদের খেদমতে থাকবে যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আসলে আমাদের খানকা থেকে শুরু করে মুরিদ ভক্ত যা আছে সব একাকার হয়ে যায়। মিলাদুন্নবীর মাস যখন শেষ হয়ে যায়, আবার ভাটা পড়ে। মাশায়েখ কাউন্সিল যদি দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বাণী, মুহাদ্দিসিনে কেরাম এখানে আছেন, যে ইন্নাল মারেফাতা হিয়া ফেলুল কলব, অন্তরের ক্রিয়ার নাম হচ্ছে মারেফত। এই অন্তরের ক্রিয়া যদি সর্বসাধারণ অন্তরে ছড়িয়ে দেওয়া যায়, আশা করি এই প্রভাব একদিন নয়, আলা হজরতের কালাম, জুমায়ে মক্কা থা আহলে ইবাদত কে লিয়ে, মুজরিমো আও ইহা ঈদে দুশম্বা দেখো। তাহলে শুধু একদিন নয়, এক মাস নয়, কিয়ামত পর্যন্ত যতদিন সোমবার থাকবে, যতদিন 12 রবিউল আউয়াল থাকবে, সুফিগণ থাকবে, ইসলাম টিকে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।